জয়গুরু, নমস্কার সকলকে। আজকে আলোচনা করব একটি বিশেষ পর্ব। একঘেয়ে অনেকে বলছেন যে একইভাবে ওই সেই গায়ত্রীর সন্ধানেই আলোচনা করছেন, তো মাঝে কিছু আমি ওই জন্য কিছু অন্যরকম ভিডিও করছি। যে এটা আমরা দেখেছি আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা পূজা পদ্ধতি, ধর্মাচরণ, জ্যোতিষশাস্ত্র, হাত দেখা, সামুদ্রিক শাস্ত্র এইগুলো মানেন না, এটা এক শ্রেণী। কিন্তু অনেকে যারা মানেন তারা অন্তর থেকে মানেন। এই যে অন্তর থেকে যারা মানেন তাদের মধ্যে কিছু লোক আছে, তারা কিন্তু আবার যদি পুজো করার পর বা জপ করাবার পর বা পাঠ করাবার পর বা জ্যোতিষকে হাত দেখাবার পর, কোষ্ঠী বিচার করার পর ফল না পান বা তার কোনো অমঙ্গল হয়, তাহলে কিন্তু তারা জ্যোতিষশাস্ত্র বা সামুদ্রিক শাস্ত্র বা জ্যোতিষী, পুরোহিত বা পূজা পদ্ধতির বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেন। এখন অনেকেই বলতে পারেন এই প্রসঙ্গে যে সত্যিই তো জ্যোতিষে লেখা আছে এরকমটা হলে এরকমটা হয়, তা এইরকম ছকে নেই, তাহলে এরকম ফল ফলল কেন? অনেকেই বলতে পারেন হাতের রেখা এখান থেকে এখানে গেলে এইরকম হয়, তো আমার তো এইরকমটা আছে, ভালো হওয়ার কথা, হলো না কেন? বাস্তু নিয়ে এরকম বলতে পারেন আমার বাড়ি তো বাস্তু সম্মতভাবে তৈরি, তাহলে হলো না কেন? অনেকেই বলতে পারেন যে পুজো তো আমি করিয়েছি প্রচুর, এই পুজো করিয়েছি, এই জপ করেছি, তারপরে আমার এই রকম হলো কেন? বিপত্তারিণী ব্রত করার পর বৈধব্য হয় না, বৈধব্য জীবন তাকে যাপন করতে হয় না। বহু নারী আছেন বিপত্তারিণী পূজা করছেন, তারপরেও তার বৈধব্য জীবন হচ্ছে কেন? এই রকম প্রশ্ন আসতে পারে বা আসছে বা আসবে। এখন বক্তব্যটা হচ্ছে হয় কেন? দেখুন, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা ভালো করে বুঝতে হবে, যারা বোঝেন না তারাই কিন্তু কর্ম করার পর যখন তার মনের মতো ফল না পান বা তার স্বপ্ন ভেঙে যায়, তখন তারা পূজা, জ্যোতিষ বা অন্যান্য যে শাস্ত্রগুলো আছে তার বিরুদ্ধাচরণ করেন। বুদ্ধিটাকে আমাদের ঠিক জাগ্রত রাখতে হবে। শাস্ত্র বলছেন আমাদের জীবন প্রারব্ধ, সঞ্চিত, ক্রিয়মান, এই তিনটি কর্মের দ্বারা পরিচালিত। গীতাতে ভগবান নিজে বলছেন যে তোমাকে শুভ এবং অশুভ কর্মের ফল নিশ্চিত রূপে ভোগ করতে হবে।
তাহলে আমরা হিন্দু মাত্রই কি জন্মান্তরবাদী, জন্মান্তরবাদকে বিশ্বাস করি। তাহলে আমি গত জন্মে যে কর্ম করেছিলাম সেই কর্মের ফল আমার গত জন্মে পূর্ণরূপে যা ভোগ হয়নি, সেই কর্মর ফল এই জন্মে জন্মগ্রহণ করার পর আমাকে ভোগ করতে হবে। সেটা শুভ ফল হোক অশুভ ফল হোক, সেই শুভ বা অশুভ ফলের থেকে আমাকে কেউ বঞ্চিত করতে পারবে না, সেই ভোগ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। প্রারব্ধকে খণ্ডন করা যায় না। এখন জ্যোতিষের ছকে নেই, আমার হাতে নেই, পুজো করেছি ফল পাইনি, অশুভ হয়েছে, এর মুখ্য কারণ যেটি আপনার জীবনে ঘটল, সমস্ত কিছুর আড়ালে দাঁড়িয়ে তার মূল কারণ গত জন্মের সঞ্চিত থাকা প্রারব্ধের ফল। এটা ভগবানও খণ্ডন করেন না। কেউ একটা লোক একটা অপকর্ম করলেন, তিনি যদি পুজো করেন বা রত্ন পড়েন, সে তার দ্বারা যদি খণ্ডিত হয়ে যায়, তাহলে ভগবানের যে কথা যে তুমি ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে, সেই ভগবানের কথাটার অসত্য হয়ে যায়। তাই জন্য প্রারব্ধ যেখানে কাজ করে যাচ্ছে সেখানে কিন্তু আমাদের এই বাণী বা জ্যোতিষের বাক্য বা পুজোর ফল নিষ্ফল হয়। তাহলে বলবেন প্রারব্ধ যদি ভোগ করতেই হবে তাহলে পুজো করবো কেন, পাথর পরবো কেন, হাত দেখাবো কেন? এর কারণটা বলি যে প্রারব্ধর সাথে মানুষের জীবনে আরও দুটো কর্মফল থাকে। এক, সেটা হলো পুরুষাকার, আর দু নম্বর হচ্ছে দৈব। পুরুষাকার দ্বারা মানুষ কর্ম করেন, আর দৈবর দ্বারাও মানুষ পুণ্য অর্জন করেন। তাহলে কি হচ্ছে, প্রারব্ধ ভোগের সাথে সাথে আমি দেবতার পূজা অর্চনা বা শাস্ত্রবিহিত যে কর্মগুলো অনুষ্ঠান করছি তার দ্বারা একই সাথে আরেকটি ফল উৎপাদিত হচ্ছে, একটা রেজাল্ট তৈরি হচ্ছে। এবং আমার পুরুষাকার অর্থাৎ পরাক্রম, তার দ্বারাও আমি কিছু অ্যাচিভ করার ক্ষমতা রাখছি। ফলে আমার জীবনটা এগিয়ে যাচ্ছে। এবং এই যে দৈব কর্মের দ্বারা যে ফল উৎপাদন হচ্ছে, তার কিছুটা হলেও শুভত্ব আমি ভোগ করব প্রারব্ধ ভোগের সাথে সাথে। আর যেটুক ভোগ করব তার অবশিষ্ট যেটা থাকবে সেটা পরের জন্মে, যদি এই জন্মে আমার পরিপূর্ণরূপে ভোগ না হয় তাহলে পরের জন্মে গিয়ে ভোগ করতে হবে। সুতরাং পুজো করেছি বা পাথর পড়েছি বা দৈব কিছু প্রতিকার নিয়েছি, ফল পাইনি, এর জন্য কোনো জ্যোতিষী, সে যদি ঠিক ঠিক জ্যোতিষী হয় বা ঠিক ঠিক পুজো করে, তারা কিন্তু কোনোভাবে দায়ী থাকেন না। তাদের দ্বারা যে সুফল উৎপন্ন হয় সেই সুফল আপনার প্রারব্ধকে খণ্ডন করতে না পারুক, আপনাকে কিছু শুভ ফল দেবে, সেটা সঞ্চিত থাকবে। সেটার রেজাল্ট আপনি আজকে এই মুহূর্তে না পেলেও পরে কিন্তু অবশ্যই পাবেন। এই জিনিসগুলো আপনি বেদান্ত সার আদি যে গ্রন্থগুলো আছে, বেদান্ত সারের একদম শুরুতে এই পূর্বজন্ম ইত্যাদি নিয়ে আলোচনা আছে, এরকম নিগমানন্দের বইতে পাবেন, গীতাতে পাবেন, সর্বত্রই মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে পুরুষাকার, দৈব এবং প্রারব্ধ। এই বিষয়গুলোর ওপরে অবশ্যই গুরুত্ব দিয়ে তারপরে কেন আমি ফল পেলাম না তার জন্য যে বাজে রিমার্ক করা উচিত। আমাকে মনে রাখতে হবে যে আমি যে প্রারব্ধের কর্মটি করে এসেছি তার ফলটা কে ভোগ করবে। কোনো লোক 20টা মার্ডার করে দিয়েছে, তার মৃত্যু হয়েছে লোকটার, যে লোকটা 20টা মার্ডার করেছে তার এবার মৃত্যু হলো, তার ছেলে গিয়ে 20 বস্তা তিল দান করে দিল। বলা হয়েছে যত সংখ্যক তিল দেবে, তিল ও সমসংখ্যক বর্ষাবচ্ছিন্ন স্বর্গলোক মোদমানত্ব কাম, যে যত সংখ্যক তিল দেবে ততদিন স্বর্গে থাকবে। এখন স্বর্গে দেবতারা থাকেন, অনেক সুখ, তো এক 20 বস্তা তিলে প্রচুর পরিমাণে তিল থাকে। তাহলে এখন সে তো অন্যায় করেছে, প্রচুর মানুষকে হত্যা করেছে, তো এবার তিনি তার ছেলে তিল দান করেছে, তিনি স্বর্গে চলে যাবে, এইরকমটা হবে না। আমি কামনা করতে পারি, কামনা আমি অ্যাপ্লাই তো চাকরির জন্য অ্যাপ্লাই করতেই পারি, তাহলে আমাকে চাকরি দেবে কি না যে সংস্থা চাকরি দেবে সে ভাববে। তেমনি আমি কর্ম করতেই পারি, কর্মের ফল কী হবে সেটি যেভাবে কর্ম করছি তার উপর নির্ভর করবে, এবং কাজটা যদি আমি ঠিক ঠিক করি তার ফল এই মুহূর্তে না পেলেও ভবিষ্যতে আমি অবশ্যই পাবো এবং প্রারব্ধ ভোগ আমাকে অবশ্যই করতে হবে। এটাই হচ্ছে শাস্ত্রের বিধান।